সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে 23 সেপ্টেম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। 23 সেপ্টেম্বর বাংলাদেশ গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে অফিস সহকারী এবং কার্য সহকারী পদে 669 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নারী পুরুষ আবেদন করতে পারবে, কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের স্মারক নং এত তারিখ 25/3/2025-এর পরিপ্রেক্ষিতে গণপূর্ত অধিদপ্তরের গ্রেড 14 হতে 16তম গ্রেড নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নারী পুরুষ নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাহলে এখানে একটু বিস্তারিত আমরা পরে আপনাদেরকে শোনাই। এক নাম্বার, মানে এটা হচ্ছে এক নাম্বার বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটা, তার মধ্যে এটা হচ্ছে এক নাম্বার বিজ্ঞপ্তি। এক নাম্বার বিজ্ঞপ্তির মধ্যে স্টেনো টাইপিস্ট কাম কম্পিউটার, মানে এটা এখানে কম্পিউটার অপারেটর নেবে 29 জন। কম্পিউটার অপারেটর নেবে 29 জন। বেতন থাকবে 14তম গ্রেডের 10,200 থেকে 24,680 টাকা। বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। 29 জন লোক নেবে। যোগ্যতা কি কি লাগবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। বাংলা ও ইংরেজি ষাটলিপির গতি প্রতি মিনিটে 45 থেকে 70 শব্দ এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 25 থেকে 30 শব্দ থাকতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি 1 শাখা কর্তৃক 24/9/2019 তারিখ জারিকৃত মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 ও 3 অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে। এই শিক্ষাগত যোগ্যতা আপনারা একটু দেখে নেবেন, আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। তারপরে 2 নম্বর পদ নকশাকার। নকশাকারে নেবে 41 জন লোক, যেখানে বেতন থাকছে 15তম গ্রেডের 9,700 থেকে 23,890 টাকা পর্যন্ত। যোগ্যতা থাকা লাগবে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকা লাগবে, অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হইবে। তারপরে 3 নাম্বার কার্য সহকারী। কার্য সহকারী মোট নেবে 144 জন, যেখানে বেতন গ্রেড 16তম 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন গ্রেড। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, মানে এসএসসি পাস করলেই হবে, এইচএসসি পাস করলেও হবে। শিক্ষা বোর্ড হইতে এইচএসসি বা এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা, মানে এখানে কার্য সহকারী 5 বছর এর বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে।
তারপরে 4 নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেডের ৭৬ জন লোক নেবে। যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য বিভাগ সমমান জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের গতি থাকতে হবে ২০ থেকে ইংরেজি এবং বাংলায় ২০-২০। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি ১ শাখা কর্তৃক ২৪/৯/২০১৯ তারিখ জারিকৃত মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯-এর তফসিল ২ ও ৩ অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে। তারপরে এখানে ৫ নাম্বার যে পদটা আছে হিসাব সহকারী। হিসাব সহকারীতে ১৬তম গ্রেডের চাকরি, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। মোট লোক নেবে ১১৯ জন। ১১৯ জন। শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে এসএসসি পরীক্ষা দ্বিতীয় বিভাগ সমমান জিপিএ উত্তীর্ণ, মানে বাণিজ্য বিষয় সহ এইচএসসিতে পরীক্ষা দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উত্তীর্ণ থাকা লাগবে, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক, এসএসসি অথবা এইচএসসি। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে পিডিএফ সংরক্ষণ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই শর্তসমূহ পড়তে পারবেন। এখানে আমি আর পড়ে শোনাচ্ছি না, দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি পড়তে হবে, অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনারা একটু এখানে পড়ে নেবেন। তারপর এখানে ২ নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী এবং নিরাপত্তা প্রহরী এবং মালি পদের চাকরি, যেখানে নারী পুরুষ উভয় কিন্তু আবেদনের যোগ্য বা যোগ্যতা রাখে। ১ নাম্বার যে পদটা আছে অফিস সহায়ক, ২০তম গ্রেডের ১৬১ জন লোক নেবে। অফিস সহায়ক পদে ১৬১ জন লোক নেবে। বেতন গ্রেড থাকছে ২০তম, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনি যদি এসএসসি পাশ করেন তাহলে হবে। ২ নাম্বার নিরাপত্তা প্রহরী যে, তারও ২০তম গ্রেড ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, মোট ৮১ জন লোক নেবে। যোগ্যতা ভালো দৈহিক গঠন, মানে আপনার গঠন, দেহের গঠন, দৈহিক গঠন ভালো থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী, সরকার কর্তৃক স্বীকৃত স্কুল অষ্টম শ্রেণী, মানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হন এবং আপনার ভালো দেহের গঠন থাকে তাহলে আপনার সরকারি চাকরি হবে। ৩ নাম্বার মালি পদে ২০তম গ্রেডের চাকরি, মোট লোক নেবে ১৮ জন, যেখানে বাগানের কাজ ৩ দিন, বাগানের কাজ করতে হবে ৩ দিন, বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্কুল স্বীকৃত স্কুলতে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, মানে আপনি যদি অষ্টম শ্রেণী পাস করেন তাহলে কিন্তু মালি পদে চাকরি করতে পারবেন। এখানে মোট নেবে ২৬০ জন এবং প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি সেখানে নেবে ৪৯০ জনের মতো, তাহলে আপনার ৬৬৯ পদের মতো আপনার নিয়োগ বিজ্ঞপ্তি, মানে ৬৬৯ জন লোক নেবে। আপনারা এখানে শর্ত দেওয়া আছে, এগুলো একটু পড়ে নেবেন, আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করবেন এবং এই শর্তগুলো পড়ে নেবেন কিভাবে আবেদন করবেন, আর আবেদন করার পরে কতদিনের মধ্যে পরীক্ষা হবে, কখন কোথায় পরীক্ষা হবে সেটা এখানে লেখা আছে। আমি আর এগুলো পড়ে শোনাচ্ছি না, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন।
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন। আর আপনারা যদি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।